বিষ্ণু মাঞ্চুর পৌরাণিক মহাকাব্য কান্নাপ্পা সাতাশে জুন প্রেক্ষাগৃহে মুক্তি পায়, ইতিবাচক পর্যালোচনা এবং বক্স অফিসে শক্তিশালী আত্মপ্রকাশ অর্জন করে। প্রথম দিনে নয় কোটি টাকারও বেশি আয় করে। তেলেগু সংস্করণটি পঞ্চান্ন দশমিক আট নয় শতাংশ দখল হার নিয়ে এগিয়েছিল। প্রভাস, অক্ষয় কুমার এবং মোহনলাল অভিনীত এই ছবিটি কান্নাপ্পার নাস্তিক শিকারী থেকে শিবভক্তের রূপান্তরের বর্ণনা দেয়। মাঞ্চুর পৌরাণিক মহাকাব্য কান্নাপ্পা শুক্রবার সাতাশে জুন সিনেমা হলে মুক্তি পেয়েছে, যার পর্যালোচনা ভালো এবং বক্স অফিসে আশাব্যঞ্জক শুরু হয়েছে। বাণিজ্য বিশ্লেষক স্যাকনিল্কের মতে, ভারতের সকল ভাষা জুড়ে প্রথম দিনেই নয় কোটি টাকারও বেশি আয় করেছে এই ছবিটি এবং মোহন বাবু সহ তারকাখচিত অভিনেতারা মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। কান্নাপ্পা মুভি রিভিউ তেলুগু সংস্করণে প্রথম দিনে সর্বোচ্চ ভোটার উপস্থিতি রেকর্ড করা হয়েছে, যার সামগ্রিক দর্শক উপস্থিতির হার ছিল পঞ্চান্ন দশমিক আট নয় শতাংশ। সকালের অনুষ্ঠানগুলি পঞ্চাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ দর্শক উপস্থিতির সাথে শুরু হয়েছিল এবং দিনের বেলায় তা বেড়ে বিকেলে পঞ্চাশ দশমিক তিন চার শতাংশ, সন্ধ্যায় বাহান্ন দশমিক আট এক শতাংশ এবং রাতের অনুষ্ঠানগুলিতে সর্বোচ্চ ঊনসত্তর দশমিক আট সাত শতাংশ পর্যন্ত পৌঁছেছিল। তামিলনাড়ুতেও ছবিটি ভালো দর্শক আকর্ষণ করতে সক্ষম হয়েছে। প্রথম দিনে মোট দর্শক সংখ্যা ছিল ষোলো দশমিক চার পাঁচ শতাংশ, বিকেল কুড়ি দশমিক ছয় শূন্য শতাংশ এবং রাত বাইশ দশমিক ছয় আট শতাংশ অনুষ্ঠান। এদিকে হিন্দি সংস্করণে দর্শকের উপস্থিতি মাঝারি ছিল, মোট দর্শক সংখ্যা ছিল চৌদ্দ দশমিক পাঁচ ছয় শতাংশ। যদিও সকালের অনুষ্ঠানগুলি ধীরে ধীরে চার দশমিক আট তিন শতাংশ হারে শুরু হয়েছিল, তবুও দিনের বেলা বাড়ার সাথে সাথে দর্শক উপস্থিতির হার বৃদ্ধি পেয়েছিল। রাতের অনুষ্ঠানগুলিতে সর্বোচ্চ চব্বিশ দশমিক নয় নয় শতাংশ হারে পৌঁছেছিল। কর্ণাটকে কন্নড় সংস্করণে দিনের বেলায় দর্শক সংখ্যা ছিল তেরো দশমিক আট এক শতাংশ, যেখানে রাতের শোতে দর্শক সংখ্যা ছিল সবচেয়ে বেশি সতেরো শতাংশ। কেরালায় দর্শক সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। মালায়ালাম সংস্করণে দর্শক সংখ্যা ছিল সাত দশমিক দুই শূন্য শতাংশ। মুকেশ কুমার সিং পরিচালিত কান্নাপ্পা একটি দুর্দান্ত সিনেমা যা কান্নাপ্পার কিংবদন্তি লোককাহিনীর গল্প বলে। তিনি একজন নাস্তিক শিকারী যিনি ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন। ছবিতে বিষ্ণু মাঞ্চু একটি প্রভাবশালী অভিনয় করেছেন। রুদ্র চরিত্রে প্রভাস, ভগবান শিবের চরিত্রে অক্ষয় কুমার এবং কিরাট চরিত্রে মোহনলালের চিত্তাকর্ষক ক্যামিও রয়েছে। পার্বতী দেবীর চরিত্রে কাজল আগরওয়াল, মোহন বাবু আর শরৎ কুমার এবং প্রীতি মুকুন্দনও শক্তিশালী অভিনেতাদের মধ্যে রয়েছেন। দর্শকদের প্রতিক্রিয়া মিশ্র, তবে তারা সাধারণত দ্বিতীয়ার্ধ এবং চলচ্চিত্রের ভক্তিমূলক বার্তা সম্পর্কে ইতিবাচক।
ক্লাইম্যাক্সটি শক্তিশালী এবং আবেগগতভাবে আলোড়িত করে, যা সাংস্কৃতিকভাবে প্রতিষ্ঠিত সিনেমার ভক্ত এবং ভক্তদের মধ্যে ভালোভাবে অনুরণিত হয়। তবে কিছু দর্শক চলচ্চিত্রের দৈর্ঘ্য, গতি এবং ভিএফএক্স মানের প্রতি হতাশা প্রকাশ করেছেন। ইন্টারনেটে দর্শকরা কান্নাপ্পার শেষ চল্লিশ মিনিটকে দর্শনীয় এবং শিবভক্তদের জন্য একটি আনন্দ বলে অভিহিত করছেন। তারা বিষ্ণু মাঞ্চুর অভিনয়েরও প্রশংসা করেছেন। বিশেষ করে শেষ পনেরো মিনিটে তার অভিনয়কে এখন পর্যন্ত তার সেরা কাজ হিসেবে প্রশংসিত করা হচ্ছে।